হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে কমলা দিয়ে অনেক মজার একটি রেসিপি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যাচ্ছে আর বাচ্চারা কমলা খেতে খুবই পছন্দ করে। কমলা দিয়ে অনেক রকমের নাস্তা তৈরি করা যায়, তবে সবচেয়ে সহজে যেই নাস্তাটি তৈরি করা যায় সেটাই আমি আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের দুটো কমলা নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা আগে এটাকে বাইরে বের করে রাখবেন। ডিম দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লিকুইড মিল্ক, আর মিল্কটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। সব কিছু দিয়ে এবার আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নিব। পরিষ্কার একটা বাটিতে আমি ব্লেন্ড করা মিশ্রণটা ছেঁকে নিচ্ছি, যেহেতু এখানে কমলার ভেতরে বিচি এবং আঁশ থাকে তাই এটাকে ছেঁকে নেওয়াটাই ভালো। মিশ্রণটা ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আপনারা মিষ্টিটা নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে দেবেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অ্যাক্টিভ ইস্ট। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত একদম চিনিটা গলে না যাচ্ছে। অবশ্যই কিন্তু চিনিটা গলিয়ে নিতে হবে। সম্পূর্ণ চিনিটা গলে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিতে পারেন, তবে আটা দিয়ে খুব ভালো একটা টেস্ট আসবে না। ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোয়ের উপরে একটুখানি তেল মেখে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে যাবে। ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতে তেল মেখে আমি একটু ভালোভাবে চেপে নিচ্ছি যেন ভেতরে যে বাতাসটা ঢুকেছে সেটা বের হয়ে যায়। ডোটা যখন আপনারা রেস্টে রাখবেন অবশ্যই উপরে তেল মেখে রাখবেন, নয়তো কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এবার আবারও হাতে একটু তেল মেখে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে এরকমভাবে বনের সাইজ দিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে কিন্তু ডোটা একটু নরম মনে হতে পারে, যেহেতু এখানে কমলা দেওয়া হয়েছে তাই ডোটা একটু নরমই থাকবে। এরকমভাবে হাত দিয়ে টেনে টেনে মসৃণভাবে আমরা বনের শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। যেই কড়াইতে আজকে আমি বনটা তৈরি করছি সেই কড়াইয়ের ভেতরে আমি সবগুলো বন দিয়ে নিচ্ছি। যেই পরিমাণে ডোটা আমি তৈরি করেছি সেখান থেকে পাঁচটা বন হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটাকে আমি এক ঘন্টার জন্য আবারও রেস্টে রেখে দিচ্ছি।
এক ঘন্টা পর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার আমি এভাবেই এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর নিচে কিন্তু একটা তাওয়া দিয়েছি, এতে করে কিন্তু বনের নিচটা পুড়ে যাবে না। চুলার আঁচটাকে একেবারে লো করে রেখেছি। আর এভাবে এটাকে আমি চুলায় রাখবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি বনটাকে নামিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বনটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর যেহেতু এখানে কমলা ব্যবহার করা হয়েছে, অনেক ভালো একটা স্মেল আসছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।